سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. فقال النبي صلى الله عليه وسلم: أشد الناس عذابا عند الله المصورون. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সিজদা যে রব্বি করিম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে মালিকের ঘরে আসার মতো বসার মতো তৌফিক দান করছে। এজন্য সেই মহান সত্তার দরবারে অন্তর অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা বনি ইসরাঈলের এক নম্বর আয়াতের কিছু অংশ আপনাদের খেদমতে তেলাওয়াত করছি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভিতর থেকে সহিহ একটা হাদিস তেলাওয়াত করছি। এই আয়াত এবং হাদিসের দিকে লক্ষ্য কইরা নিজের ফায়দার জন্য, জাতির ফায়দার জন্য কিছু কথা বলতে থাকা, শুনতে থাকা, আল্লাহ তাআলা যেন প্রত্যেক ভাইদেরকে কথার উপর আমল করে জিন্দেগি গঠন করে মালিকের কবরে যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। যেহেতু মাসটা রজব মাস, এই মাসে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাঁদে সাতাশ তারিখ আল্লাহর বাড়ি আল্লাহ তাআলা তাকে দাওয়াত কইরা তার বাড়ি নিয়া বাকি যে হুকুম আহকাম ছিল সব কিছু, জান্নাত জাহান্নাম সব কিছু দেখাইয়া ওই রজনীতেই আল্লাহ তাআলা আবার তার হাবিবকে দুনিয়ায় পাঠাইছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত এলেম ছিল এই পৃথিবী ধ্বংসের আগে যত এলেম আসছে, যত এলেম আসবে, সহিহ হাদিসের ভিতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, শুরুর এবং শেষের এলেম সব আল্লাহ তাআলা আমাকে শিক্ষা দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক আবার বলে যে নবী মূর্খ, নবী লেখাপড়া জানে না, নবী উম্মি। উম্মি ঠিক আছে, কিন্তু দুনিয়ার কোন মানুষের কাছে তিনি লেখাপড়া করেন নাই। কারণ আমরা জানি দুনিয়ার প্রত্যেক মানুষের একজন শিক্ষক থাকে, যে কৃষক তারও একজন শিক্ষক আছে। সে মায়ের পেট থেকে বের হয়ে এসে খেতে কাশি লিয়ে দেয়া বন নিয়ে যেতে পারে না, তার ট্রেনিং আগে দেয়া লাগছে, দেয়া লাগছে কি লাগে? প্রত্যেক এরকম ভাবে স্কুল, মাদ্রাসা, ভার্সিটি যেথাই বলেন না কেন প্রত্যেকের ওস্তাদ আছে না নাই?
আছে।
আল্লাহ রসুল বলে আল্লাহ মানে রব্বি, আমার আমার শিক্ষক হলো আমার আল্লাহ, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাআহসানা তা'দিবি, তো আমার শিক্ষক যদি আমার আল্লাহ হয় তাহলে আমার শিক্ষাটা কি দামি না বেদামি?
দামি।
তো অবশ্যই দামি হবে। এই জন্য আল্লাহ রসুলের একজন শিক্ষক আছে, সে শিক্ষক হলো আল্লাহ তাআলা, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাস্তিকরা কি বললো না বললো তা আমাদের দেখার কোনো প্রয়োজন নাই, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রসুলকে স্বয়ং সব এলেম আমার আল্লাহ তাআলা শিক্ষা দান করছে, বাকি যে এলেম ছিল আল্লাহ তাআলা তার বাণী নিয়ে তার হাবিবকে সরাসরি দর্সের মাধ্যমে শিক্ষা দিয়েছে। এই জন্য যে বিজ্ঞান প্রত্যেকটি কথা নিয়ে তাহকিক করে, যাচাই বাছাই করে দেখে বিজ্ঞান আজকে পনেরো শত বছর হয়ে গেল নবী আমাদের মাঝে থেকে চলে গেছে, কিন্তু নবী যে কথা বলছে কোরআন এবং হাদিসের সাথে সেই কথা মিল আছে, কথা বলে ঠিক।
ঠিক।
এই জন্য হাজারো নাস্তিক আজকে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতেছে, কারণ নবীর কথা কোনো ভুল নাই। নবীর কথা আবার আল্লাহর কথা, নবীর কথা কার কথা?
আল্লাহর কথা।
আল্লাহর কথা। কারণ আল্লাহ যা বলছে নবী তাই বলছে। তার প্রমাণ কি? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। নবীর জবান দ্বারা নবী কোনো কথা বলে না যে কথা আমার আল্লাহ না বলে, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো নবীর তেষট্টি বছরের জিন্দেগি হায়াতে বুঝি প্রত্যেকটা কথা হলো ওহী। কি ওহী?
ওই।
অর্থাৎ নবী ঠোঁট লাগাইছে তো আল্লাহর হুকুমেই লাগাইছে, কথা বলেন ঠিক।
ঠিক।
আল্লাহ তাআলা সেই কথা বলতেছে যে এই রাত্রে যেহেতু এই রজনীতে আমি আমার হাবিবকে দুনিয়া থেকে, এই রাতটাকে বলা হয় রাত্রে রজনী, ভ্রমণ রাত, রাত্রে রাতের বেলা একই রাতে যাইয়া আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সব কিছু দেখাইয়া ওই রাত্রির ভিতরে আবার তার হাবিবকে দুনিয়ায় পাঠাইছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সময় কাটছে সাতাশ বছর। কয় বছর?
সাতাইশ বছর।
সাতাশ বছর। হম যেমন ছোট একটা মিসাল দিলে বুঝবেন, জন যখন প্রধানমন্ত্রী যখন আমাদের মনে করেন ইফতার বাড়িতে আসলে তখন এই রাস্তাগুলো পরিষ্কার করা হয়, করা হয় কি হয় না?
হ্যাঁ, করা।
ভ্যান গাড়ি কোনো কিছু ঢুকতে পারবে না, কারণ প্রধানমন্ত্রী আসতেছে এখন, কথা বলেন ঠিক কিনা? সবকিছু অফ।
ঠিক।
তো মেরাজের রজনীতে আল্লাহ তাআলার হুকুমের সব তো আমরা হুকুমের গোলাম। কিসের গোলাম?
হুকুমের গোলাম।
হুকুমের গোলাম। আল্লাহ তাআলা বলছে যে যে অবস্থা ওই অবস্থায় থাকবা, কোনো লড়াচড়া নাই। এই অবস্থায় সাতাশ বছর কেটে গেছে।
আশ্চর্যের খবর হলো আল্লাহ রসুল যে ওই যে জমজম কূপে যে ওযু করছিলেন, মনে আছে না নাই?
আছে।
এই ওযুর পানি এখনো টপকাইতেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যেহেতু মেরাজের ঘটনা আল্লাহ তাআলা বলছে, ঘটনাটা তার হাবিবের শুরু করছে আল্লাহ। কারণ মেরাজের যে অংশ বান্দা শুনবে সেই অংশ সে সুবহানাল্লাহ বলতে শিকার হবে, বলবে সুবহানাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? আমার আল্লাহ বলে আমি পবিত্র, আমি আল্লাহ তাআলা, আমার দ্বারা সম্ভব, তুমি অক্ষম, তোমার দ্বারা সম্ভব না। এই জন্য আমার হাবিবের মেরাজের ঘটনা আমি সুবহানাল্লাহ দিয়ে শুরু করলাম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। শুধু এতটুকু কোরআনের স্পষ্ট দ্বারা বোঝা যায়, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতর যত আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছেন তার ভিতরে মেরাজের একটা আয়াত পাওয়া যায়। কয়টা আয়াত বলেন?
একটা।
এই আয়াতটা আয়াত দিয়ে আল্লাহ তাআলা মেরাজের ঘটনা বর্ণনা করছে। বাকি সব ইতিহাসের পাতায় সব কিছু স্বর্ণের অক্ষরে লেখা আছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ধরেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের পরে উম্মে হানি, আবু তালিবের মেয়ের নাম হলো উম্মে হানি, কি নাম?
উম্মে হানি।
উম্মে হানির ঘরে আল্লাহ রাসূল বিশ্রাম নিতেছে। তো কেবল নামাজ পড়ে এসে খানা দানা খাইয়ে বিশ্রাম নিতেছে, কেবল ঘুম আসবে আসবে এই অবস্থায় একটা সময় তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরিল আসছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরিল আসছে, আইসা দেখে ঘর দরজা সবকিছু আটকানো। ছাদে জিবরিল নামছে তো ছাদটা সোজাসুজি ফাইটে গেছে। কি হয়ে গেছে?
ফাইটা গেছে।
ফাইটা দুই ভাগ হয়ে গেছে। জিবরিল ওইখান থেকে ঢুইকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আপনি একটু ওঠেন। আল্লাহ রাসূল জিবরিলের দিকে তাকায় দেখলেন যে এই সময় জিবরিল, কারণ কি জিবরিল কোনো সুসংবাদ না দুঃসংবাদ আছে? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা সুসংবাদ আছে, আপনি ওঠেন। তো আল্লাহ রাসূল যখন উঠলেন, ওঠার পরে বললেন আপনি ঘর থেকে বের হন। বের হয়ে যখন জমজম কূপের কাছে নিয়ে আল্লাহ রাসূল বললেন, আল্লাহ রাসূলকে বসাইলেন, যে জিজ্ঞাসা করলো আল্লাহ রাসূল যে কারণ কি জিবরিল, তুমি কি করতেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে হায়াত পুরানোর আগে আল্লাহর বাড়ি নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন বাবা আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাই আল্লাহ তাআলা জান্নাতে রাখছে। কোথায় রাখছে?
জান্নাতে রাখে।
জান্নাতে রাখছে। আমরা আদমের সন্তান, আমরা আদম, আমার পিতা আদম, আমার মাকে হাওয়া, কথা বলেন ঠিক কি?
ঠিক।
তাকে বানাইয়া জান্নাতে রাখছে। আর আপনার হায়াত শেষ হওয়ার আগে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে নিয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এক বাপরে তো বানাইয়া জান্নাতে রাখছে, আর আপনার হায়াত শেষ হওয়ার আগেই আল্লাহ তো আপনাকে জান্নাত জাহান্নাম সব কিছু ঘুরাইয়া আপনার উম্মতের জন্য এইগুলা কি কি আল্লাহ তাআলা বানাইছে সব আপনাকে এই রাত্রে প্রদর্শন করাবে, এই জন্য আল্লাহর পক্ষ থেকে আমি জিবরিল আপনার কাছে আসছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের জিন্দেগিতে তেষট্টি বছরের জিন্দেগিতে এই কলব ভিতরের যে যাহা কিছু আছে, আত্মা কলব যা যা বলেন ইম্পর্টেন্ট যেগুলো বলা হয়, এইগুলা চারবার অপারেশন করা হয়েছে। কয়বার?
চারবার।
চারবার। কোরআনের ভাষায় আছে, হাদিসের ভাষায় আছে, ফার্সি ভাষায় আছে, বাংলার ভাষায়ও আছে। শাক্কুন সদর অর্থাৎ এটা হলো আরবি ভাষা। সিনা চাল এগুলো আপনারা বলবেন, এটা হলো ফার্সি ভাষা। বক্ষ বিতরণ এটা হলো বাংলা ভাষা। এর বিপরীত আমি একটা তরজমা করেছি, এর নাম হলো কুদরতি অপারেশন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কুদরতি অপারেশন বললে আমরা সবাই বুঝবো, সিনা চাল এটা আমরা বুঝবো না, বুঝবো বুঝবো না।
না।
বক্ষপাত এটা আমরা বুঝবো না, আমরা যারা লেখাপড়া না জানি কোরআন হাদিস এগুলো আমরা বুঝবো না। তবে কুদরতি অপারেশন যারা বলার সাথে আমরা সবাই বুঝবো যে অপারেশনটা হলো কাটতেও কোনো কষ্ট হলো না, নবীর অঙ্গ প্রত্যঙ্গ বের হইতেও কোনো কষ্ট হলো না, আবার জমজমের কূপের পানি দিয়ে ধইরা আল্লাহ রসুলের সিনার ভিতর আবার ঢুকাই দিল, তাতেও রসুল কোনো ব্যথা হইল না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এটাকে আপনি কি মেডিকেল অপারেশন বলবেন না কুদরতি অপারেশন বলবেন?
কুদরতি অপারেশন।
অবশ্যই কুদরতি অপারেশন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই অপারেশন আল্লাহ রসুলের তেষট্টি বছর হায়াতে জিন্দেগিতে চারবার হয়েছে। কয়বার?
চারবার হয়েছে।
চার বছর বয়সে একবার, দশ বছর বয়সে একবার, যেই দিন নবী নবী হয়েছে চল্লিশ বছর বয়সে একবার, আর একবার হলো মেরাজের রজনীতে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কি? কয় মেরাজের রজনীতে এই বক্ষ বিতরণ, এই সিনা চান এটা করার কারণ হলো দুনিয়ার শাস্তি এক রকমের, আখেরাতের শাস্তি হলো ভিন্ন প্রকারের। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
দুনিয়ার সাধারণ শাস্তি কি একটা মানুষকে ফাঁসি দিল তো দুনিয়া থেকে শেষ হয়ে গেল, আর কোন আযাব আর গজব তার ভিতর নেই, আছে?
না।
শেষ হয়ে গেল। কিন্তু আখিরাতের মরণ এমন আছে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামে পড়বে, পড়তে পড়তে না বাঁচবে, না বাঁচার মতো বাঁচতে পারবে না, আর না মরার মতো মরতে পারবে না। জাহান্নামের আযাব আর দুনিয়ার আযাব আসমান আর জমিন পার্থক্য। ও দোস্ত, এই জন্য কবরের আযাব শুরু হইবে, যে আযাবের কোনো শেষ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, ও বনি আদম, তুমি মরার মতো মরতে পারবে না, বাঁচার মতো তুমি বাঁচতে পারবে না, শুধু আত্মনাদ করতে থাকবা, আত্মনাদ করতে থাকবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাআইতু বিআইনায়া, আল্লাহ রাসূল স্বচক্ষে এইটা দেখবে, এইটা দেখা যেন হার্ট ফেল না করে, এইটা দেখা যেন আমার হাবিব বেহুশ না হয়ে পড়ে। এই জন্য আত্মাকে আল্লাহু আকবার আল্লাহর হুকুমে সুন্দরভাবে অপারেশন কইরা, কুদরতি অপারেশন কইরা জমজম পানি দিয়া ধুইয়া আবার জিবরিল ওই ভিতরে ঢুকাইতেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আযাব রাসূল সরাসরি দেখবে, স্বচক্ষে দেখবে, আর উম্মতকে এসে বলবে আমি জাহান্নামে এই দেখেছি, জান্নাতের ভিতরে এই নাজ নিয়ামত দেখেছি। এইটা যেন রাসূল দেখা সহ্য করতে পারে, বরদাস্ত করতে পারে, এই জন্য আত্মাকে পবিত্র বানায়া আল্লাহ তাআলার হুকুমে আবার জিবরিল ঢুকাইতেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। কুদরতি অপারেশন শেষ, আল্লাহ তাআলার হুকুমে জান্নাত থেকে একটা বোরাক নিয়ে আসছে। কি নিয়ে আসছে?
মোরা
বোরাক। যে বোরাকটা হলো খরগোশের কায়দা, ছোট একটা বোরাক। এই বোরাকের ছবি অনেক মানুষ আছে আইকা লটকায় ঘরে রাখে, রাখে কি রাখে না?
রাখে।
আল্লাহ রাসূল বলে আশাদ্দুন নাসি আযাবান ইনদাল্লাহি মুসাউবিরুন। যে ঘরে অপ্রয়োজনীয় ছবি, কুকুর বা জীবজন্তুর ছবি থাকে, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই ঘরে রহমতের ফেরেশতা না ঢুকলে আশা করা যায় যদি ওই ঘরে বসে তোমার মৃত্যুবরণ হয়, তুমি বেঈমান হয়ে মারার আশঙ্কাই বেশি থাকে, যেহেতু রহমতের ফেরেশতা আসে না। এই ওয়াজ একজনের শুনে তো এক ভদ্রলোক চিন্তা করলো, যেহেতু কুকুরের বাচ্চা দাঁড়িয়ে রাখলে আজরাইল তো আসতে হবে, আজরাইল তো ফেরেশতা, আজরাইল কি?
ফেরেশতা।
তো উনি কি করছে যে এই কুকুরের ছানা সব সময় কাছে রাখছে। কিছু কিছু ফেরেশতা আছে খাস, কি বলেন?
খাস।
কিছু কিছু ফেরেশতা আছে আপনার সাথে চব্বিশ ঘন্টা থাকবে, আপনি যত বড় পাপের কাজ করেন আর না করেন, এই ফেরেশতা আপনার কাছ থেকে আলাদা হবে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিছু ফেরেশতা আছে রহমতের ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, এদেরকে বলা হয় শরীফ, এদেরকে সম্মান আল্লাহ তাআলা সম্মান করে, এরা সম্মানিত ফেরেশতা, রহমতের ফেরেশতা। এই ফেরেশতাগুলো যখন বনি আদম গুনাহ করে তখন এই ফেরেশতারা দূরে চলে যায়। কি করে যায়?
দূরে চলে যায়।
দূরে চলে যায়। যখন গুনাহ শেষ হয়ে যায় আবার ওই রহমতের ফেরেশতা তার কাছে চলে আসে। কিন্তু আল্লাহ তাআলা কিছু ফেরেশতা খাস করে বানাইছে, তুমি যত বড় করে গুনাহ করো না কেন তোমার কাছ থেকে আর আলাদা হবে না। তার এক নম্বর হলো কিরামান আর কারিমিন, কাতিবিন, এই দুইটা ফেরেশতা। আর এক হলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অসংখ্য আছে, কয়েকটা উদাহরণ আমি দিলাম। এই আজরাইল তুমি কেন কুত্তার ভিতরে যদি ঢুকে থাকো, তোমার যখন সময় হয়ে যাইবে, আমার আল্লাহ তাআলা বলেন ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। তখন কিন্তু কুকুরের ছানাও তোমাকে বাঁচাইতে পারবে না, আজরাইল ওই জায়গা দিয়ে তোমার সাথে দেখা করবে। কথা কান ঠিক কিনা?
ঠিক
ভদ্রলোক ওয়াজ বোঝে না, কি বোঝে নাই? ওয়াজ বোঝে নাই। কথা কান ঠিক কিনা?
ঠিক।
বলছে যে কুকুরের ছানা ধারে রাখলে মনে হয় আজরাইল আসবে না। বিষয়টা কি তাই?
না।
না না, হায়াত শেষ হয়ে গেলে যত খারাপ জায়গা থাকুক তার মৃত্যু আসবে। কথা বলেন ঠিক কি?
ঠিক।
মৃত্যু কার কোন সময় আসবে কে জানে বলেন? আল্লাহ জানে। কে জানে?
আল্লাহ জানে, আল্লাহ জানে, এক আল্লাহ।
কার কোন সময় মৃত্যু আসবে, কোন অবস্থা আসবে, আমরা পৃথিবীর কোন মানুষ জানি না, জানতেও পারবো না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
জানতেও পারবো না। আল্লাহু আকবার। গতকালকে আমার এক আত্মীয় হয় সম্পর্কে, আমার শ্বশুরের শালা শ্বশুর, আমার শ্বশুরের অনেক বয়স হয়ে গেছে, আমাদের নানা ভাই বলে মুরব্বী মানুষ।
শালা শ্বশুর।
দেখেন কার কোথায় মেয়ত আছে, সে যদি জানে যে আমার ওই জায়গায় মৃত্যু আসবে, ওর ধারে কাছে দিয়েও কিন্তু করতে হয়, কথা ঠিক কিনা?
ঠিক।
কিন্তু তুমি যতই চেষ্টা করো না করো, ওই জায়গা তোমার টাইনে নেবেই নেবে। কথা বলেন ঠিক।
ঠিক।
কালকে ফোন আসলো যে সে তাল গাছে উঠছে। কোথায় উঠছে?
তাল গেছে।
এত মুরব্বী মানুষ, আমি কইলাম যে কি দরকার ছিল তাল গাছে ওঠা, কিন্তু তারে তো আজরাইল ওই জায়গায় টাইনে নেছে, নেছে কিনা?
নিচে আজ নিচে টাইম
যে যা চড়ে পড়ছে, পড়ার সাথে মেরুদণ্ড হাড় জায়গায় শেষ। গোপালগঞ্জ হসপিটালে ছিল তিন দিন, গতকাল সকালে ফোন এসেছে ঢাকার থেকে মারা গেছে। কি হয়েছে?
ঢাকাতে মারা গেছে।
এখন আপনার আমার থিওরি কি? আমি আপনি বলবো যে তার কাছে না ওঠা তুমি মরতো না, কথাটা ঠিক কিনা?
হ্যাঁ ঠিক,
অমুক জায়গা না গেলে উনি মরতো না, ওনাকে অমুক জায়গায় নেবে, ওইভাবে তার মৃত্যুবরণ করবে। এটা আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, এই কলমে লেখা ছিল। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো বলতেছিলাম, যার যখন মৃত্যু আসবে, কোথায় মৃত্যু আসবে, কোথায় তার রিজিক খতম হবে, সব ওই কুদরতে কলমে লেখা আছে না নাই?
আছে।
তো দোস্তর বুজুর্গ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুকুরের বাচ্চাও যদি তুমি কাছে রাখো, আজরাইল তোমার কাছে সময় এসে যাবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওই দিক থেকে তো কথাই থেকে আসলো। এই জন্য কুকুরের বাচ্চা দাঁড়িয়ে রাখলেও মৃত্যু তোমাকে কেউ ফিরাইতে পারবে না।
পারবে না।
এই জন্য খবরদার সাবধান। অনেক হাজী ভাইরা আছে মক্কা শরীফ যায়, যাইয়া মায়ের জন্য একটা পুতুলের বাচ্চা কিনে নিয়ে আসে, আছে না নাই?
আছে।
হাজী সাহেব এটা আলমারিতে আটকাই রাখে, আমি হজে গেছি, আমার মেয়ের জন্য একটা পুতুল কিনে নিয়ে এসেছি। ও হাজী সাহেব, তুমি মক্কায় যাইয়া পুতুল নিয়ে আসো নাই, তুমি মক্কায় যাইয়া সেই জাহান্নামের জিনিস ক্রয় করিয়া বাড়ি নিয়ে আসছো। কথা ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। বলতেছিলাম এই ছবি ঘরে লটকানো যাবে না, যাবে কি? গেলে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপারেশন কমপ্লিট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্তুটার নাম হলো বোরাক। এই বোরাকের উপর আপনি ওঠেন, এই বোরাক আপনাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
সমান।
বোরাকে যখন উঠলো, ওঠার পরে যখন বোরাক চলতেছে, পিছনের দিক থেকে এক মহিলা ডাকতেছে। কে ডাকতেছে?
এক মহিলা
হে মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ কোথায় যাও?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কয় আল্লাহর বাড়ি যাই। পয়গম্বর জিজ্ঞাসা করছে, জিবরিল আমারে কে ডাকতেছে? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এক মহিলা ডাকতেছে, খবরদার আপনি পিছনের দিকে তাকাবেন না, পিছনের দিকে তাকাইলে আপনার উম্মত সব মহিলা মুখী হয়ে যাইবে, অর্থাৎ দুনিয়া মুখী হয়ে যাইবে, আপনি সামনে চলেন। আল্লাহ রাসূল সামনে যাইতেছে, আবার কিছু দূর যাওয়ার পরে আবার ডাকতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যাও, আমার একটা কথা শুনে দাও। জিবরিলকে জিজ্ঞাসা করলো, ভাই জিবরিল এবার কে ডাক দিল? কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার এবার ডাকতেছে শয়তান, একটা পুরুষ ডাকতেছে, বলতেছে এই শয়তান, আপনি যদি সামনের দিকে না তাকান পিছনের দিকে তাকান, আপনার উম্মত সব শয়তান মুখী হয়ে যাইবে, আপনার পিছনে তাকানোর কোনো সুযোগ নাই। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলো, প্রথমে যে পিছনে যে বুড়ি ডাক দিল, এই বুড়িটার নাম কি? এই বুড়িটার নাম হলো দুনিয়া। বুড়িটার নাম কি বলেন তো?
দুনিয়া।
আপনার আমার বয়স বেশি না এই দুনিয়ার বয়স বেশি?
দুনিয়ারই বয়স।
এই পৃথিবীর তো বয়স বেশি, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোন এক আল্লাহর ওলির বিবরণ দিয়ে বলে যে এই পৃথিবীটা হলো এমন একটা মানুষ, এমন একটা মানুষের রূপ ধারণ করে যেই যুবককে কিছুদিন আগে বর হিসাবে গ্রহণ করছে, এই যুবককে কিছুদিনের ভিতর তারে গোরস্থানে পাঠায় দেয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এর নাম হলো দুনিয়া। এর নাম কি?
দুনিয়া।
জিবরিল জিজ্ঞাসা করলো দ্বিতীয়বার যে ডাক দিল সে কে? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয়বার যে ডাক দিছে এটা হলো বুড়া, এটা হলো মিস্টার শয়তান ইবলিস। এবার বলেন আপনার হায়া বয়স বেশি না ইবলিসের বয়স বেশি? ইবলিসের বয়স বেশি, কথা বলেন ঠিক কিনা?
ইবলিসের বয়স, ইবলিসের বয়স বেশি, বয়স বেশি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পিছনের দিকে তাকাইলে আপনার উম্মত সব শয়তান মুখী হয়ে যাইবে। মুফাসসিরিনরা বলে প্রথম এই যে বুড়িরে ডাকতেছে, ও দোস্ত, কিছু মানুষ বুড়ির পাগল আর কিছু মানুষ হলো আমার আল্লাহর পাগল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের ভিতর বলেন, তুমি দুনিয়া কামাও, দুনিয়া কামানো কোনো নিষেধ নাই, কিন্তু তুমি দুনিয়া কামাও হালাল তরিকায় কামাই করো। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হও, কোনো অসুবিধা নাই, কিন্তু এটা হালাল তরিকায় হইতে হইবে। খবরদার, যদি তুমি হারাম তরিকায় করো তাহলে তুমি বুড়ির সাথে হয়ে যাইবা। কার সাথে?
বরিশাল হইবা।
বুড়ির সাথে হয়ে যাইবা। খবরদার খবরদার, আল্লাহ তাআলা যতদিন হায়াত বাকি রাখে আল্লাহ যেন হালাল ভাবে ইনকাম করার তৌফিক দান করে, বলেন আমিন।
আমিন।
শয়তান যতদিন ছিল দুনিয়ায় এর কামই হলো শয়তানি করা। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পিছনের দিক তাকাবেন না, পিছনের দিক তাকাইলে আপনার উম্মত সব শয়তানমুখী হয়ে যাইবে।
ঠিক।
মুফাসসিরিনরা বলে যে এখান থেকে কিছু দল হলো দুনিয়ামুখী, অর্থাৎ শয়তানমুখী। কিছু মানুষ আছে শয়তানের হুকুম আহকাম মানে, আল্লাহর হুকুম মানে না, আছে না নাই?
আছে
সমাজে এমন লোক আছে না নাই?
আছে।
ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। বোরাক চলতেছে, হঠাৎ যাইয়া একটা ঘন একটা খেজুর গাছ, এই জায়গা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোরাকটা নামাই দাও। বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গায় দুই রাকাত নামাজ পড়েন। কয় রাকাত?
দুই টাকা।
দুই রাকাত নামাজ পড়ার পরে জিজ্ঞাসা করলো জিবরিল, তুমি আমার কোথায় নামাইলা? কয় এটা হলো ইসরাফ। এটা কি? ইসরাফ। এটা হলো শহর, ওইখানে নাম ছিল ইসরাফ শহর। এই শহরে আপনাকে মক্কাবাসীরা তাড়াইয়া যখন দেবে, তখন এই শহরে আপনি আসবেন, তখন এই শহরটার নাম ইসরাফ থাকবে না, এই শহরটার নাম হয়ে যাবে মদিনাতুর রাসূল। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জায়গা দুই রাকাত নামাজ পড়ে আবার বোরাক চলছে। বোরাক চলার পরে একটা দ্বীপ, একটা পাহাড়ের উপর থামাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গা দুই রাকাত নামাজ পড়েন। কয় জিবরিল, এই পাহাড়টা কোথায়? কয় এই পাহাড়টা হলো তুর পাহাড়, যেই জায়গা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা হলো সেই তুর পাহাড়, এই জায়গা আপনি দুই রাকাত নামাজ পড়েন। দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহ রাসূল আবার বোরাকে চললেন, আবার একটা দ্বীপে নিয়ে থামাইলেন। যে জায়গা বললেন যে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গা আপনি দুই রাকাত নামাজ পড়েন। বলতেছে এই জায়গাটা কোন জায়গা? কয় এইটা হলো বাইতুল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জায়গা মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান সন্তানকে এই জায়গা ভূমিষ্ঠ করছে, এই জায়গা আপনি দুই রাকাত নামাজ পড়েন, এই জায়গা ঈসা নবীর জন্মগ্রহণ। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই জায়গা এখন আল্লাহর ঘর বাইতুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই রাকাত নামাজ কমপ্লিট শেষ, বোরাক চলতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বাইতুল মুকাদ্দাসে চলে গেছে। আসমানের উপর একটা মসজিদ আছে, যেই মসজিদে বাইতুল মুকাদ্দাস বলা হয়, যেই জায়গা হাজার হাজার ফেরেশতারা দৈনিক নামাজ পড়ে। হাদিসের ভিতরে আসছে, জীবনে একবার যেই ফেরেশতা নামাজ পড়বে, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা আর সুযোগ পাইবে না। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বললাম আল্লাহু আকবার, অসংখ্য অগণিত ফেরেশতা আমার আল্লাহ তাআলা তিনি বানাইছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ও দাদু, তুমি আমি নামাজ না পড়লে আমার আল্লাহর কিছু আসে আর যায় না। তুমি নামাজ পড়লে তোমার লাভ, তুমি নামাজ না পড়লে তোমার ক্ষতি। আমি নামাজ না পড়লে, আমি ইবাদত না করলে আমারই ক্ষতি হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এতে আমার আল্লাহ তাআলার কিছু আসে আর যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে যখন নেছেন, আজকে ফেরেশতাদের বলছে, ফেরেশতারা আজকে তোমরা কেউ নামাজে অংশগ্রহণ করবে না। আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর যত নবী আল্লাহ তাআলা পাঠাইছেন, প্রত্যেক নবীদেরকে আল্লাহর হুকুমে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মসজিদে ডাকতেছেন। সমস্ত নবীরা যে যেখানে আসেন না কেন এই জায়গায় আসেন, দুই রাকাত নামাজ পড়বেন। সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়ায় গেছে, কিন্তু ইমামতি কি করবেন? হযরত জিবরিল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পয়গম্বরদের নামাজের ইমামতি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনাকে দিয়ে আমার আল্লাহ তাআলা করাইবে।
সুবহানাল্লাহ।
আপনি সামনে যান, ইমামতি করান, দুই রাকাত নামাজ পড়েন, এই নামাজটা ছিল শুকরানা নামাজ, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পয়গম্বর বাবা থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী ছিল সমস্ত নবী হলো আমাদের নবীর মুসল্লি, আর আমার নবী হলো ইমামুল মুরসালিন।
সুবহানাল্লাহ।
প্রত্যেকটি নবী আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটি নবীর টাইম হলো দুই মিনিট। কয় মিনিট?
দুই মিনিট।
দুই মিনিট বক্তব্য দেবে। সবার বক্তব্যের মূল কথা একটাই, ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়াইয়া বলতেছে, তোমরা যে বক্তৃতা দিলা বাবা আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী বক্তৃতা দিয়েছে তার সার মর্ম হলো ইনি হলো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হলো শ্রেষ্ঠ মাখলুক। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কি কোনোদিন চিন্তা করছেন যে আমি কোন নবীর উম্মত? চিন্তা করছেন কোনদিন? যে নবীকে আল্লাহ তাআলা পাঠাইছে, এই নবীর জন্য নবী পর্যন্ত দোয়া করছে, মালিক তুমি আমাকে নবী না বানায়া ওই নবীর উম্মত বানায়া যদি পাঠাইতা আমি নবী ধন্য হইতাম।
সুবহানাল্লাহ।
এইগুলো এখন বুঝে আসবে না, যখন কবরে যাইব তখন বুঝে আসবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বিনা দরখাস্তে কোনদিন আল্লাহ তাআলার কাছে আমি অদম দোয়া করি না, আল্লাহ তুমি আমাকে শেষ নবীর উম্মত বানাও, করছি?
না।
কেউ করি নাই। আল্লাহ আপনাকে ভালোবাসছে, মহব্বত করছে, আল্লাহ তাআলা মুসলমানের ঘরে পাঠাইছে, শেষ নবীর উম্মত বানাইয়া পাঠাইছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাত আসমান, এক থেকে নিয়ে আসমান কয়টা?
সাত আসমান সাত
সব বিবরণ দেওয়া যাবে না, সময় শেষ। প্রত্যেক আসমানে বড় বড় এক একজন নবীকে আল্লাহ তাআলা সেট করছে। প্রথম আসমানে আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, দ্বিতীয় আসমানে ঈসা পয়গম্বর, এরকম ভাবে সাত আসমানে সাত নবীকে সেট করছে। প্রথম আসমানে যখন গেলেন আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। প্রথম আসমানের রহস্য বইলে আমি শেষ করব। আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রথম আসমানে রাখার রহস্য হলো কি? রহস্য কি? কেন তাকে প্রথম আসমানে রাখলেন? তার রহস্য হলো বাবা আদম আলাইহিস নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলতেছে, হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আপনি আসমানে আসছেন আর আমার সাথে সাক্ষাৎ হয়ে গেছে, প্রথম আসমানে আমার আল্লাহ তাআলা আমাকে রাখছে, আমাকে প্রথম আসমানে রাখার রহস্য হলো আপনি যখন মক্কা, আপনি যখন আল্লাহর বাড়ি থেকে যায়া আপনি এই দাওয়াত দেবেন, দাওয়াতের কাজ করবেন, আপনার চাচা ভাতিজার কাছে তখন কি করবে? আপনাকে মারপিট করবে, আপনাকে নবী বইলা স্বীকার করবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে মক্কা থেকে মাইরা তারাইয়া মদিনায় দেবে, মদিনায় পাঠাই দেবে। আমাকেও ঠিক ওইভাবে থাকতে দেয় নাই।
আমাকে জান্নাতে থাকতে দেয় নাই, আমাকে তারাই এরকম ভাবে দুনিয়ায় পাঠাইছে। আপনাকে কিন্তু আপনার আত্মীয় স্বজন ষড়যন্ত্র কইরা তারাই মক্কা থেকে মদিনায় পাঠাই দেবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমাকে প্রথম আসমানে রাখার রহস্য হলো এইটা, দ্বিতীয় আসমানে রাখার, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সাতটা আসমান। প্রত্যেক আসমানের রহস্য আছে। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকরা বলে আসমান জানে না, আসমান বলতে কিছু নাই। আছে না নাই? আছে। আল্লাহু আকবার। আসমান আছে না নাই? সাতটা আসমান। কয়টা আসমান? সাতটা আসমান। এরপরে সিদরাতুল মুনতাহা, এই পর্যন্ত জিবরিল গেছে, এরপরে আর যাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরপরে জান্নাত থেকে রফ রফ সবুজ রঙের একটা জায়নামাজ নিয়ে আসছে, এরপরে এই জায়নামাজের সাথে চইলা আল্লাহর বাড়ি পর্যন্ত গেছে। বলেন না সুবহানাল্লাহ। সব শেষ করা সম্ভব হইল না। আল্লাহ তাআলা যদি আবার কোনোদিন হায়াত দেয় আবার বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।